সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সরওয়ার, এসএ লাইভের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের বিশেষ আলোচনা। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, কথাগুলো শুনেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করেন, আপনাদের জন্য বিশেষ বিশেষ মুবারকবাদ এবং কৃতজ্ঞতা রহিল। সুধী দর্শক, আমরা জানি অতিকথনে নারী নষ্ট এবং অতিপচনে মানুষের শরীরে কষ্ট হয়। কোনো নারী যখন বেশি কথা বলে, তখন সেই নারীর আর মান মর্যাদা, ইজ্জত যেমন থাকে না সমাজে, তেমনইভাবে কোনো মানুষের শরীরে যদি বেশি পচন ধরে, তাহলে সেই মানুষের জীবনটাই বৃথা হয়ে যায়, জীবনটা খুবই অন্ধকার দিকে চলে যায়। তেমনইভাবে আমাদের অতিকথনের একজন মানুষ হচ্ছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব জনাব শফিকুল আলম। এই প্রেস সচিবকে নিয়ে আজকের এই আলোচনা, এই আলোচনার মধ্যে থাকছে প্রেস সচিবের অতিকথন এবং বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েন, ভারত কেন অতি সম্প্রতি বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করলো, সেই সম্পর্কে বিশেষ আলোচনা করব। সুধী দর্শক, আপনাদের বলি, আমি পূর্বেই আলোচনা করেছিলাম যে বলেছিলাম, একটি প্রবাদ বলেছিলাম আপনাদেরকে, অতি কথনে নারী নষ্ট আর অতি পচনে মানুষের শরীরে কষ্ট। আর সেটা যদি হয় কোনো দেশ বা তার শাসক, তাহলে তো জনগণের জন্য মহা বিপদ। একটি দেশের উন্নয়নের জন্য সেই দেশের গণতন্ত্রের পাশাপাশি রাজনীতি ও অর্থনীতির টেকসই খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। গণতন্ত্র, রাজনীতি ও অর্থনীতি একে অপরের পরিপূরক। যে দেশের রাজনীতি যত বেশি টেকসই, সে দেশের অর্থনীতি তত বেশি মজবুত। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি ভারত, ইউকে, মালয়েশিয়া সহ আধুনিক বিশ্বের অনেক মাল্টিকালচারাল দেশ। এই দেশগুলো তাদের গণতন্ত্র যেভাবে টেকসই, তেমনিভাবে তার রাজনীতি, অর্থনীতি এবং মানুষের জীবনমান, সাধারণ মানুষের জীবনমানও অনেক উন্নতির দিকে এগিয়ে গেছে। এবং বাংলাদেশের রাজনৈতিক যেমন ভালো নয়, তেমন বাংলাদেশের অর্থনীতি আমরা এই মুহূর্তে ভালো দেখছি না। কারণ হচ্ছে বাংলাদেশের মানুষরা রাজনীতি যারা করেন, তারা যখন ক্ষমতায় বসেন, তারা অতিকথন করেন। তারা তাদের চেয়ারকেই মুখ্য মনে করেন, তারা তাদের দায়িত্বকে, জনগণের যে দায়িত্ব সেটা মনে করেন না। তারা মনে করেন জনগণকে তারা আলু পটলের গল্প শোনাবেন আর তারা চেয়ারে শুধু দখল করে নেবেন, আর সেখান থেকে সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করবেন। এটাই তাদের কাছে মুখ্য।
তবে সব কিছু নির্ভর করে সুধী দর্শক দেশের শাসকের দেশ পরিচালনা নীতি এবং আদর্শের উপর। যে শাসক যত বেশি গণতান্ত্রিক এবং কর্মঠ হবেন, সে দেশের উন্নয়ন এবং অগ্রগতি তেমনইভাবে উচ্চ শিখরে পৌঁছে যাবে। তবে কোনো দেশের শাসকের আমলা ও প্রশাসন যদি অতিমাত্রায় বাচাল, মিথ্যুক এবং গুজববাজ, মাথা মোটা হয়, তবে সে দেশের রাজনীতিতে অন্যান্য দেশের রাজনীতি, সে দেশের রাজনীতি অন্যান্য দেশের বিশ্ব রাজনীতির সাথে যেমন সুসম্পর্ক বজায় রাখতে পারে না, তেমনি নিজ দেশের সাধারণ মানুষের জীবনমান উন্নয়ন করতে পারে না। যেমনটা বাংলাদেশে অতীতে বাংলাদেশে ভারতের যে সম্পর্ক, বাংলাদেশে বর্তমান সময়ে বাংলাদেশের ভারতের সম্পর্ক খুবই বৈরী সম্পর্ক। ভারত কোনো অবস্থাতে 5 আগস্টের পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে মেনে নিতে পারতেছে না। কিন্তু এরপরেও আমরা একটি আশার আলো দেখতে পেয়েছিলাম বিমস্টেক সম্মেলনের পর। বিমস্টেক সম্মেলনে নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সুসম্পর্ক গড়ে উঠেছিল, এর মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি যে স্বাভাবিক হবে, অদূর ভবিষ্যতে ভারতের সাথে যে বাংলাদেশের সম্পর্ক আরও উন্নয়ন হবে, আমরা দেশবাসী, সাধারণ জনগণ আশা প্রকাশ করেছিলাম। কিন্তু তার মধ্যে হঠাৎ কি হলো? বাংলাদেশের সাথে ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা দীর্ঘদিনের ছিল। এই ট্রান্সশিপমেন্ট সুবিধা ভারত বাংলাদেশকে 2020 সালে দিয়েছিল, যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন। এই ট্রান্সশিপমেন্ট সুযোগ সুবিধা নিয়ে বাংলাদেশ বিশ্বের অন্যান্য দেশগুলোর সাথে তারা বাণিজ্য করতেন। বাংলাদেশ ভারতের রুট ব্যবহার করে ইউরোপ, আমেরিকা সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বিভিন্ন পোশাক, গার্মেন্টস থেকে শুরু করে অনেক পণ্য সাপ্লাই দিতেন। কারণ ভারতের বিভিন্ন রুট থেকে বিভিন্ন বিমানবন্দর বাংলাদেশ ব্যবহার করত, জাহাজ ব্যবহার করত, বন্দরগুলো ব্যবহার করে বিভিন্ন দেশে খুব সহজে স্বল্প মূল্যে পৌঁছে দিতে পারত। বাংলাদেশ থেকে অনেক সময় তার খরচ খুব বেশি হয়। কিন্তু আমরা বিমস্টেক সম্মেলনে প্রধান উপদেষ্টা এবং নরেন্দ্র মোদীর যে বৈঠক, সেই বৈঠকে যে আশার আলো দেখতে পেয়েছিলাম, সেই আশার আলোতে নাকি আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম ঘি ঢেলে দিয়েছেন। তিনি নাকি মিথ্যাচার, অতিমাত্রায় মিথ্যাচার করে ফেসবুকে পোস্ট দিয়েছেন, সাংবাদিকদের বলেছেন। এটা ভারতের নজরে এসেছে। বা ভারতের বিভিন্ন মিডিয়া, যেমন Times, India Times, NDTV সহ আরও বিভিন্ন মিডিয়া বাংলাদেশের প্রেস সচিবকে তারা অতিমাত্রায় মিসবিহেভিয়ার এবং তারা বলেছে একটা দুষ্ট মানুষ। আমাদের এই বাংলাদেশের ইতিহাসে অনেক আমরা রাজনীতিবিদ, মন্ত্রী, এমপি দেখেছি, কিন্তু কোনো আন্তর্জাতিক মিডিয়া বাংলাদেশের কোনো কর্তা ব্যক্তিকে, কোনো আমলাকে এভাবে বলেনি, কোট করে বলেনি যে একটা গুজববাজ, মিথ্যুক, এভাবে বলেনি, দুষ্ট বলেনি। কিন্তু বাংলাদেশ আজকে এই শফিকুল আলমের জন্য যে অপমানিত হয়েছে ভারতের কাছে, এর জন্য শফিকুল আলম ভাইকে আমি বলবো, আপনি ক্ষমা প্রার্থনা করুন বাংলাদেশের জনগণের কাছে। কারণ আপনি যে চেয়ারটা বসে আছেন, যে দায়িত্ব পালন করছেন, আপনাকে এখানে সরকার থেকে বাংলাদেশের জনগণ 78,000 টাকা আপনাকে বেতন দেয়। কিন্তু আপনি যদি বাংলাদেশের ভাবমূর্তিকে নষ্ট করেন, আন্তর্জাতিকভাবে মিথ্যাচার করেন, তাহলে এটা বাঙালি হিসাবে আমাদের সবার গায়ে ধরে। তবে মোটা দাগে আমি বলতে পারি, শফিকুল আলম সাহেব একজন উচ্চশিক্ষিত মানুষ ছিলেন, একজন ভদ্রলোক, নিরেট ভদ্রলোক। তিনি ঢাকার মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করে নটরডেম কলেজ থেকে মাধ্যমিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্নাতক ডিগ্রি অর্জন করে শেষমেশ তিনি ফ্রান্সের একটি আন্তর্জাতিক সাংবাদিক সংস্থা এএফপিতে তিনি সাংবাদিকতা করেছেন, বাংলাদেশের ব্যুরো প্রধান ছিলেন। সেখান থেকে তিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিবের দায়িত্ব নিয়েছিলেন। কিন্তু নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিমস্টেক সম্মেলনের বৈঠক নিয়ে তিনি যে বক্তব্য বিবৃতি দিয়েছিলেন, ভারতের মিডিয়াগুলো এবং বাংলাদেশের বিশ্লেষকরা মনে করেন তিনি অতিমাত্রা মিথ্যাচার করেছেন এবং তিনি সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই বক্তব্যগুলো দিয়েছেন এবং বাংলাদেশের রাজনীতিকে তিনি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাবমূর্তি আন্তর্জাতিকভাবে ভারতের কাছে তথা বাংলাদেশের মানুষের কাছে ক্ষতিগ্রস্ত করেছেন। তার এই ক্ষতিগ্রস্তের জন্য নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসেরও ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। কিন্তু বিমস্টেক সম্মেলনে নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্য ছিল, সেই বক্তব্যগুলি ছিল বাংলাদেশ ভারতের পারস্পরিক সম্পর্কের জন্য। ভারতের নরেন্দ্র মোদী তিনি বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে উদ্বেগ জানিয়েছিলেন এবং অন্যান্য বিষয় নিয়ে উদ্বেগ জানিয়েছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসও তার সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য ভারতের সহযোগিতা কামনা করেছেন এবং সেখানে শেখ হাসিনা সম্পর্কে কোনো আলোচনা, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন কোনো আলোচনা হয়নি, কিন্তু অতিমাত্রায় আমাদের প্রেস সচিব বলেছেন নরেন্দ্র মোদী শেখ হাসিনার প্রত্যাবর্তন সম্পর্কে নেতিবাচক ছিলেন না, এর মানে তিনি নরেন্দ্র মোদী হাসূচক ছিলেন, ইতিবাচক ছিলেন। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে, এটা নিয়ে মিডিয়া একটু সরগরম ছিল। কিন্তু শেষমেশ দেখা গেল আন্তর্জাতিক মিডিয়াগুলো বলছে শফিকুল আলম তিনি মিথ্যাচার করেছেন, প্রধান উপদেষ্টার ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছিলেন। কিন্তু এই শফিকুল আলম সম্পর্কে অনেক বক্তব্য রয়েছে। তিনি এর আগেও অতিমাত্রায় কথা বলেছেন, তিনি বাংলাদেশের রাজনীতিকে হযবরল করেছেন। যেমন জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে তিনি বলেছেন সরকারের কোনো সম্পর্ক নয়, কিন্তু সমন্বয়করা বলেছেন না, এটার সাথে সরকারের সম্পর্ক আছে। শেষমেশ সরকারই জুলাই বিপ্লব ঘোষণা করবে বলে এটা সরকারের কোর্টে নিয়ে গিয়েছিল। আজ পর্যন্ত এটার ঘোষণা হয়নি, কিন্তু আমি আশা করি অদূর ভবিষ্যতে এটা হবে। এবং প্রধান উপদেষ্টার ভাষণ সম্পর্কে তিনি একটি বক্তব্যের পরে বলেছিলেন, প্রধান উপদেষ্টার ভাষণ শুনে নাকি অনেকে হু হু করে কাঁদে। এটা হাস্যকর একটি বক্তব্য ছিল তার। এর আগে তিনি আরেকটি বলেছিলেন, কিন্তু এই বক্তব্যটা তিনি দিতে পারেন না। তিনি বলেছেন আওয়ামী লীগের সঙ্গে কোনো আপোষের সুযোগ নেই, আওয়ামী লীগ যদি সমাবেশ করার চেষ্টা করে তাহলে কঠোর হস্তে দমন করবেন। শফিকুল আলম ভাই, আপনি কে? আপনি তো কোনো মন্ত্রী নন, আপনি তো কোনো কর্তা নন, আপনি কিভাবে এটা কঠোর হস্তে দমন করবেন? এটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আসিফ নজরুল বলেন, কোনো উপদেষ্টা বলেন, পুলিশ প্রশাসন বলে, সেনাবাহিনী বলে, র্যাব বলে, তাহলে এটা কাউন্টেড। এর আগে শফিকুল আলম সাহেব আরও তিনি বলেছেন, একই পদে থাকা অবস্থায় তিনি সরকারি সচিবের পদমর্যাদা গ্রহণ করছেন এবং সেখান থেকে তিনি 78,000 টাকা বেতন নিচ্ছেন। তাকে নাকি সরকার 78,000 টাকা বেতন দিচ্ছে, কিন্তু বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকাই দিচ্ছে। তিনি তার বক্তব্যে বিভিন্নভাবে তুলে ধরেন তাকে নাকি বাংলাদেশের মানুষ কোনো শত্রু মনে করে, তাকে ডাস্টবিন শফিক মনে করে। এটাই সব কিছু হচ্ছে তার অতিকথনের মাত্রাতিরিক্ত উচ্চাভিলাষীর আকাঙ্ক্ষা। এজন্যই মানুষ তাকে গণশত্রু মনে করে। এর আগে তো কোনো প্রেস সচিবকে, রাজনৈতিক অনেক নেতাদের প্রেস সচিব ছিল, প্রধানমন্ত্রীর প্রেস সচিব ছিল, রাষ্ট্রপতির প্রেস সচিব ছিল, কাউকে তো বাংলাদেশের মানুষ গণশত্রু মনে করেনি, ডাস্টবিন মনে করেনি। কিন্তু শফিকুল আলম সাহেব যদি অতিমাত্রায় কথা বলেন, তাহলে তো বাংলাদেশের মানুষ তাকেই বেশ ডাস্টবিন মনে করবে। কিন্তু শুধু দর্শক, এখন আসি ভারত কেন বাংলাদেশের সাথে দাদাগিরি করার চেষ্টা করছে, ভারত কেন ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করছে। এখানে বিশেষজ্ঞদের মতে কয়েকটি কারণ হচ্ছে, কারণ বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, এতে ভারতের জন্য অদূর ভবিষ্যতে ভারতের জন্য বাংলাদেশ একটি হুমকি স্বরূপ। কারণ ভারত মনে করছে এখানে বাংলাদেশে ইসলামী মৌলবাদীদের উত্থান হচ্ছে, বাংলাদেশ চীন পাকিস্তানপন্থী হয়ে যাচ্ছে, বাংলাদেশ চীন পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য প্রসার করছে, বাংলাদেশ যেন স্বয়ংসম্পূর্ণ না হয় এবং বিশেষত সামরিক ক্ষেত্রে ভারত যেন সবসময় বাংলাদেশের উপরে দাদাগিরি করতে পারে, বাংলাদেশ যাতে একটি সুন্দর আধুনিক সামরিক বাহিনী করতে না পারে, ভারত যেন সবসময় বাংলাদেশের বাজার ব্যবস্থাকে দখলে রাখতে পারে। এটাই হচ্ছে ভারতের মূলত বাংলাদেশ নিয়ে ভয়। ভারত মনে করে বাংলাদেশ যদি এগিয়ে যায়, বাংলাদেশ যদি উন্নতি করে, তাহলে অদূর ভবিষ্যতে ভারতের যে সেভেন সিস্টার রয়েছে, এমনকি ক্যালকাটা, পশ্চিমবঙ্গ, এগুলা স্বাধীনতা চাইতে পারে এবং বাংলাদেশ আরও এগিয়ে যেতে পারে। আর বাংলাদেশ যত উন্নত করবে, ভারতের জন্য সমস্যা হবে। এর জন্য ভারত সবসময় বাংলাদেশের সাথে দাদাগিরি করতে চায় এবং বাংলাদেশের সাথে আসলেই বন্ধুত্ব করতে চায় না। ভারত চায় বাংলাদেশকে দাদাগিরির মাধ্যমে কন্ট্রোল করবে। কিন্তু এই দাদাগিরি সম্পর্কে আমি বলবো, ভারতে একটি বিখ্যাত অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠানের নাম হচ্ছে দাদাগিরি। আর এই অনুষ্ঠানটি পরিচালনা করেন কলকাতার একটি টিভিতে একজন প্রখ্যাত বাঙালি, যিনি প্রখ্যাত ক্রিকেটার ছিলেন, সৌরভ গাঙ্গুলি দাদা। তার এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা শুধু দর্শক দেখতে পারবেন, তিনি এখানে এই অনুষ্ঠানে অনেক সময় দেখাতে চান কিভাবে মানুষের উপর মানুষ বসগিরি করতে পারে। কিন্তু আমরা দেখতে পাই ভারত বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই কিন্তু বিগত 15 বছর আওয়ামী লীগের আমলে এটা একটু বেশি ছিল। এর জন্য বাংলাদেশের মানুষ ভারতকে সহজে মেনে নিতে চান না, ভারতও বাংলাদেশকে সহজে মেনে নিতে চাচ্ছে না। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাক, এটা ভারত কোনো অবস্থাতে সহ্য করতে পারছে না। ভারত চায় সেখানে একটি রাজনৈতিক সরকার আসুক, কারণ রাজনৈতিক সরকারের সাথে তার খেলাধুলা করতে একটু ভালো লাগে। খেলাধুলা করতে তারা এটাকে ভালো চোখে দেখে এবং তাদের জন্যও সহজ হয়। কিন্তু কোনো অরাজনৈতিক সরকার থাকলে ভারতের জন্য এটা একটি কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায় বাংলাদেশের মানুষকে কন্ট্রোল করা। শুধু দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের জন্য বিশেষ দোয়া, ভালোবাসা এবং শ্রদ্ধা রহিল। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কথাগুলো শুনবেন, আপনারা একে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত আপনারা একে অন্যের পাশে থাকুন, বাংলাদেশের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।